মমতা বন্দ্যোপাধ্যায় আবার ক্ষমতায় এলে পশ্চিমবঙ্গ খুলনা যশোর হয়ে যাবে, কাকিনাড়ায় বললেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ eight six one double seven eight one two seven six.
কাকিনাড়ায় আয়োজিত গণেশ উৎসবের অনুষ্ঠানে উপস্থিত হয়ে রাজ্যের বর্তমান পরিস্থিতি নিয়ে উদ্বেগ প্রকাশ করলেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। তিনি এই দিন মমতা বন্দ্যোপাধ্যায় যদি আবার ক্ষমতায় আসেন তাহলে পশ্চিমবঙ্গের পরিস্থিতি বাংলাদেশের খুলনা ও যশোর হয়ে যাবে বলে দাবি করেন। এই দিন রাজ্যের বিরোধী দলনেতার সাথে গণেশ উৎসবের উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ব্যারাকপুর লোকসভা কেন্দ্রের প্রাক্তন সাংসদ অর্জুন সিং, ভাটপাড়া বিধানসভার বিধায়ক পবন সিং, বিজেপি ব্যারাকপুর সাংগঠনিক জেলা সভাপতি তাপস ঘোষ, বিজেপি নেতা প্রিয়াঙ্গু পাণ্ডে সহ অন্যান্য বিশিষ্টজনেরা।
কথা বলছেন প্রধানমন্ত্রী, উনি একটা মুখ্যমন্ত্রী পদে রয়েছে, উনি প্রধানমন্ত্রী নামে বলাটা দেশের মানুষের কাছে কতটা
কালীঘাটের নালার সংস্কৃতি, এর থেকে ভালো কি আশা করবেন আপনি? কালীঘাটের নালার যে সংস্কৃতি, সেই সংস্কৃতি মুখ দিয়ে বেরোচ্ছে।
চোরেদের সর্দার বলছে, চোরেদের সর্দার বলছে, মিটিং করছে তাই।
চোরেদের রানী বলবে তো। জীবনের গ্রেপ্তার, কালেক্টর জীবন সাহার গ্রেপ্তার ওদের যন্ত্রণার কারণ হয়েছে। আজকে যেটা দিয়েছে, বলেছেন face is the index of mind. আজকে যে অভিব্যক্তিটা বর্ধমানে দেখেছেন, এটা কালেক্টর জীবন অ্যারেস্ট হওয়ার ফলে আতঙ্কিত বিচলিত হয়ে গেছে।
আপনার আপনার এলাকা, আপনার এলাকা দাদা, আপনার এলাকা এবং সুকান্ত মজুমদারের এলাকায় অভিষেক টার্গেট করছে রাজনীতি সভা, রাজনীতি করছে।
আমার এলাকা কোনোটাই নয়, মানুষের এলাকা। ওটা ওই ওরা বলে কোনো এলাকা কারণ নয়, আমরা ভারতীয়, এসব করা যাবে না। অসমে বাঙালি থাকবে, বাংলায় অসমিয়া থাকবে, উড়িষ্যায় বাঙালি থাকবে, উড়িয়া কলকাতায় থাকবে। কেউ কোনোটা কারো এলাকা না, আমরা সবাই ভারতীয় এবং হিন্দুস্তানের অধিবাসী। এটা কেউ কারোর এলাকা না। জমিদারি প্রথা উঠে গেছে, এখন লোকতন্ত্র, গণতন্ত্র, রাজতন্ত্র নেই।
আপনাদের
দাদা, রাজ্যে তেরো বছরে একশো চৌষট্টি শতাংশ ভোটার বৃদ্ধি পেয়েছে। রাজ্য বলছে কেউ বহিরাগত নেই, একশো চৌষট্টি শতাংশ ভোটার বাড়ে কি করে?
অনেক আগে থেকেই বলেছি, সবচেয়ে যেটা অ্যালার্মিং, ইলেকশন কমিশন ডিএমদের বলেছে, একজন যদি জন্মগ্রহণ করছে আড়াই জন ভোটার হচ্ছে। তার মানে একশো জন যদি জন্মগ্রহণ করে দুশো পঞ্চাশ জন ভোটার হচ্ছে। It's very alarming. এবং এরা কারা? এরা হচ্ছে মৃত ভোট রয়ে যাচ্ছে, ডুপ্লিকেট ট্রিপল, একটা বীজপুরে নাম আছে, একটা ভাটপাড়ায় নাম আছে, একটা বরানগরে নাম আছে, ট্রিপল এন্ট্রি ভোটার। এরা কারা? এরা রোহিঙ্গা এবং বাংলাদেশের মুসলমান। এরা স্বরূপনগর, হাবড়া এসব বর্ডার দিয়ে গোসাবা নদী পেরিয়ে জেলের পোশাক পরে নৌকো করে হু করে ঢুকছে, ঢুকে সব এলাকা দখল করে নিচ্ছে। কাকিনাড়া অব্দি আসতে পারেনি, কিন্তু রাজারহাট নিউ টাউন অব্দি এসে গেছে। আর খানিকক্ষণ লাগবে আসতে, বিশ পঁচিশ কিলোমিটার। কেউ থাকবে না। রেলের জায়গা, ফ্যাক্টরির জায়গা, সব তো ফ্যাক্টরি বন্ধ হয়ে গেছে, জুট মিল বন্ধ হয়ে গেছে। ছ হাজার আটশো অষ্টাশিটা কারখানা মমতার পিরিয়ডে বন্ধ হয়েছে। ওই জায়গাগুলো এসে বসে যাবে। এমনি প্রমোটিং করছে এরা, সমস্ত কারখানার জায়গাগুলোকে প্রমোটিং করছে, বিক্রি করে দিচ্ছে, যাতে সেখানে হাই রাইজ বিল্ডিং উঠে আর হাজার হাজার শ্রমিক বেকার হচ্ছে। এবারে নিউ টাউনের জাংড়া পর্যন্ত এসে গেছে বাংলাদেশের মুসলমান অবৈধ অনুপ্রবেশকারী। আর কুড়ি পঁচিশ কিলোমিটার চলে আসবে, গঙ্গার ধার ধরতে ধরতে চলে যাবে, একদম যশোর খুলনা হয়ে যাবে।
দাদা, নদিয়া।
এই খালা যদি আরেকবার আসে, পুরোটাই যশোর খুলনার মতো হয়ে যাবে।
আমরা মালা পরিয়ে সকলে একসাথে করতালির মাধ্যমে, মায়েরা উলুধ্বনির মাধ্যমে মাননীয় শুভেন্দু অধিকারী মহাশয়কে ভাটপাড়ার বুকে এক ঐতিহাসিক মুহূর্তের সাক্ষী করতে আসুন এখন।
अवसागमन्निह भद्रं कर्णेभिः शृणुयाम देव, भद्रं पश्येमाक्षभिर्यजत्रा।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine. সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor shed, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.